তো আজকে আমরা মূলত চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। যদিও দুজনের বয়স অনেক বেশি হয়ে গেছে, তারপরেও ছোটবেলার একটা আকাঙ্ক্ষা, আগ্রহ এটা সবারই মনে থাকে। সো যার কারণে এই উপলক্ষে আমরা চিড়িয়াখানায় ঘুরতে এসেছি এবং এখানে অনেক কিছু আমরা আজকে দেখব। অনেক উল্লুক ভাল্লুক বিভিন্ন প্রাণী সম্পর্কে আমরা জানতে পারবো এবং তাদের জীবনযাত্রা, যদিও এখানে অনেক কষ্টে থাকে তারা, বাট তাদের এই কষ্টটা আমরা দেখতেই আমাদের আনন্দ উপভোগ করতে পারি, বাট এটা আদৌ আমাদের প্রাণীদের জন্য ভালো না।
শিক্ষার জন্য প্রয়োজন।
হ্যাঁ, আমার ফ্রেন্ড আসছে, সে উদ্ভিদ বিজ্ঞানী।
না, প্রাণী বিজ্ঞানী।
যাই হোক, উদ্ভিদ তো একটা প্রাণী।
উদ্ভিদ, হ্যাঁ, উদ্ভিদও আছে আমাদের।
হ্যাঁ, যার কারণে আজকে তার সাথে এসেছিলাম। সে আমাকে অনেক কিছু বোঝালো যে প্রাণীদের খাবার, খাদ্যাভ্যাস, দেন তাদের বাসস্থান কেমন হয়। যদিও এখানে পরিপূর্ণ বাসস্থান বা এইগুলোর ব্যবস্থা নেই। যেমন আপনাদের যদি একটু বলি, আমাদের বাঘ সে বনের মধ্যে ঘোরাফেরা করতে পছন্দ করে, বাট এখানে এসে দেখলাম খালি ঘুমাইতেছে।
আটকা জায়গা কি করবে?
হ্যাঁ, রাইট, যার কারণে তাদেরও শরীরের ব্যায়ামটা হচ্ছে না। সো আমার বন্ধু বলতেছিল যে তাদের যদি ছেড়ে দেওয়া হয়, এখানে যত মানুষ আছে তাদের খেয়ে খেয়ে তাদের ব্যায়ামটাও হয়ে যাবে, ফ্রিতে খাবারও খাওয়া হয়ে যাবে।
আমরা দুজন মজা করতে করতে চলে যাই কুমির দেখতে। কুমিরের পিঠে খাসকাটা খাসকাটা এরকম গল্প করি। এরপরে আমরা চলে যাই কাসিম দেখতে, যে কাসিমগুলো বর্তমান প্রায় বিলুপ্তর মতোই দেখা যায়, খুব কম। এরপরে গিনিপিগ দেখি, যেটা খুবই দুর্লভ প্রাণী, যেটা সাধারণত আমরা বাইরে দেখতে পারি না এই গিনিপিগগুলো। এরপরে আমরা চলে যাই কিছু নাস্তা করতে। আমাদের দুপুরবেলা গিয়েছিলাম তো, এজন্য আমরা দুজনে কিছু নাস্তা বাইরে থেকে কিনে আনছিলাম, সেগুলো খেয়ে আবার ঘুরতে বের হয়ে যাই। জেব্রাগুলো দেখতে পাই, জেব্রার পিঠে বাংলা লিঙ্কের মতো যে এইটা আজ এটা না। এরপরে আছে হচ্ছে বিভিন্ন প্রকার ঘোড়া। এখানে এক প্রকার ঘোড়া নয়, অনেক প্রকারের ঘোড়া আছে। এবং হরিণ, যে হরিণের মায়া হরিণ, দেশি হরিণ। ঘুরতে ঘুরতে আমরা চলে যাই হচ্ছে হাতি দেখতে, যেটি সব থেকে বড় প্রাণী ধরা হয়। এই হাতিগুলো দেখতে খুবই সুন্দর এবং এগুলো এতই বড় যে এর ভিতর পুরুষ হাতি, স্ত্রী হাতি। এর অপোজিট সাইডে রয়েছে দুর্লভ প্রাণী, সেটা হচ্ছে উট, যেটা আমাদের দেশে পাওয়া যায় না, এটা মরুভূমি অঞ্চলে বেশি পাওয়া যায়। এই উটকে আমার ধরে দেখার খুব ইচ্ছা লাগে এবং উটের হচ্ছে বাদাম খাওয়াই আমি খুব কষ্টে তাকে ছুঁয়ে দেখি, ছুঁতে ভালোই লাগছিল। অনেকে ভয়তে সেদিকে যাচ্ছিল না, কিন্তু আমরা দেখতেছিলাম। এরপরে চলে যাই গন্ডার, যে গন্ডারের একটার কান কাটা ছিল, আফ্রিকান গন্ডার ছিল এটা। এরপরে বিভিন্ন প্রকারের গন্ডার দেখি, মায়া হরিণ দেখি, যেটা হচ্ছে হরিণের মধ্যে অনেক প্রকার জাত আছে, তো এর মধ্যে মায়া হরিণ না, এখানে হচ্ছে আটকানো আছে হরিণগুলো, আবার এক জায়গা আছে হরিণগুলো উন্মুক্ত করে ছেড়ে দেওয়া, মানে উন্মুক্ত কোয়ালিটির অনেক জায়গা। আর এই সেই গাধা, গাধাকে আমি হচ্ছে বাদাম খাওয়াই এবং বাদাম খাওয়ানোর সময়
গাধা দেখতে দেখতে এরপরে দেখতে যাই আমরা হচ্ছে লামা নামের যে প্রাণীটা, এটিও দুর্লভ প্রাণী। এই প্রাণীটা খুবই দেখতে সুন্দর বলা যায়, কিন্তু এটা যে কোন কোয়ালিটির এটা দেখতে একটু অন্যরকম। এরপরে আমরা চলে যাই হচ্ছে জলহস্তী দেখতে। সেই জলহস্তী খুঁজতে খুঁজতে চলে যাই, সেখানে যেয়ে দেখি অনেক মানুষের ভিড়। আমার যেমন খুবই আগ্রহ ছিল জলহস্তির প্রতি, তেমনি আরও সকলেরই ভিড়। এটা দেখেই ভালো লাগতেছিল। আসলে জলহস্তিগুলো দেখতে অন্যরকম লাগতেছিল। আমি কিছুদিন আগে গিয়েছিলাম
গাজীপুরের সাফারি পার্কে। তো গাজীপুরের সাফারি পার্কে আমি জলহস্তী খুঁজে বেড়াইছিলাম, জলহস্তী দেখার খুব ইচ্ছা ছিল। তো ওখানে জলহস্তী এত বেশি ছিল না, এখানে অনেকগুলো জলহস্তী ছিল। এবং এখানে একটা খাঁচার মধ্যে দেখলাম অনেক রকমের পাখি আটকানো আছে, তার মধ্যে আছে ময়ূর। ময়ূর পাখিগুলো দেখতে যেমন সৌন্দর্যপূর্ণ তেমনি আকর্ষণীয়। এটার পেখমটা আসলেই সুন্দর, বাস্তবতার সামনে থেকে আরো সুন্দর। এদেরকে কাছ থেকে ছবি তোলার খুব ইচ্ছা লাগতেছিল, কয়েকটা ছবিও তুললাম, ভিডিও করছিলাম, খুবই ভালো লাগতেছিল। আসলে সময়টা এত ভালো কাটতেছিল যেটা বলার মতো না। অনেক প্রকার বানর দেখতে পাই। বানর দেখতে দেখতে আমরা মূলত খুঁজতেছিলাম উল্লুক। উল্লুক নামের প্রাণীটা আমি খুব ছোটবেলায় দেখে আসছিলাম এবং এবার দেখার খুব ইচ্ছা ছিল। সেই প্রাণীটা আমি খুঁজতে খুঁজতে যে অবশেষে উল্লুক প্রাণীটা দেখা পাই। তবে আমি ছোটবেলা চিড়িয়াখানা যে যে সুন্দর করে বা উল্লুক দেখে যে মজাটা পাইছিলাম সে মজাটা পাইনি। তবে ভালোই হয়েছে। উল্লুক দেখার পরে তার পাশে আরও কিছু প্রাণী ছিল, আমার বন্ধু পোজ দিচ্ছিল, সেইগুলো দেখে এনজয় করতেছিলাম। এরপরে আমরা বের হয়ে আসতেছিলাম। বের হয়ে আসার সময় বিভিন্ন প্রাণী দেখতে পাই, তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে গন্ডার। এরপরে ছিল আবারও আমরা জলহস্তী দেখে আসি। আসার সময় বাইরের গেট দিয়ে আমরা যে সাইড দিয়ে আসি, অনেক প্রকারের হরিণ দেখতে পাই বা অন্যান্য প্রাণী দেখতে পাই যেগুলো আমাদেরকে আকর্ষণ। যাই হোক, সব দিয়ে চিড়িয়াখানা দেখাটা অনেক মজার ছিল এবং আমি মনে করি যে প্রত্যেকেরই একবার হলেও চিড়িয়াখানা যাওয়া এবং মাঝে মাঝে ঘুরতে ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধবের সাথে এরকম সব জায়গায় ঘুরে আসা উচিত। এটা শুধুমাত্র মনকে আনন্দ দেয় সেটা নয়, এটা অনেক কিছু শেখায়, প্রাণী সম্পর্কে জানায়, অনেক প্রাণী বা সব প্রাণীর তথ্য দেওয়া আছে সেখানে, এগুলো আমাদের জানার অনেক কিছু আছে। আসলে শিক্ষার তো শেষ নেই, পৃথিবীতে সব কিছুই শিখে রাখা উচিত। এজন্য আমি মনে করি অবশ্যই সময় পেলে দেখে আসবেন, ঘুরে আসবেন, সব জায়গা ঘুরবেন। খোদা হাফেজ।